সকালে বাজারে গেলাম, গঙ্গার পাড় থেকে খুব ভালো চাঁদা মাছ উঠেছে দেখলাম। সেই চাঁদা মাছ চটপট করে ঘরে নিয়ে এসে রান্না করে নিলাম। আমার ছেলে মেয়ে যেহেতু কাটা নেই, ছেলে মেয়ে খুব ভালোবাসে, সেই জন্য আমি এই চাঁদা মাছটা আজকে রান্না করব ওদের জন্য। আর আমাদের জন্য তো ফ্যাসা মাছ আছে, সেটা তোমাদের আর একদিন করে দেখাবো কিভাবে আমি ফ্যাসা মাছ রান্না করি। তো আমি প্রথমে না মাছগুলোর মধ্যে একটু লবণ আর একটু হলুদ আমি মাখিয়ে নেব। তো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এবারে একটু আমি মাখিয়ে নিচ্ছি লবণটা আর হলুদটা মাখিয়ে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি মাছগুলো এক এক করে ছেড়ে আমি ভেজে নেব। আর আমার বাড়ির খুব সামনেই গঙ্গা, আমার বাড়ি থেকে তিনটে মিনিটের রাস্তা। তো সেখানে গিয়েও মাছ পাওয়া যায়, কিন্তু যেহেতু আমার সকালে যেতে বেরোতে একটু অসুবিধা হয়, কারণ আমার ডিউটি, রান্নার দোকান এইসব থাকে, তো সেই জন্য আমি বেরোতে পারি না। তো মাছগুলো চলো আমি ভেজে নিই। তেলের মধ্যেই আমি একটু কালো জিরে আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি এটা কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেব না, আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। তাও আবার কাঁচা লঙ্কাগুলো এরকমভাবে কেটে কেটেই দেব, কারণ আমার ছেলে মেয়ে ওরা ঝাল খায় না, তো সেই জন্য আমি এরকম করে করব। তোমরা চাইলে সেটার মধ্যে গুঁড়ো লঙ্কা বা ঝাল লঙ্কা বেটেও দিতে পারো। একটু ভেজে নিচ্ছি আমি। এবারে এর মধ্যে আমি পেঁয়াজ যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হলুদ আমি একটু দিয়ে দেব, লবণ স্বাদ মতো দিয়ে দেব, গোটা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে নেব, যার ইচ্ছা হয় আর একটু ঝাল মেখে খাবে। তো আমি এবার একটু সব শুদ্ধ একটু কষিয়ে নেব। ওটা পুরো হয়ে গেছে। আমি এখানে দুটো পেঁয়াজ, গোটা পেঁয়াজ নিয়েছিলাম বড়, তো সেটা আমি পেস্ট করেছি, সঙ্গে আর কিছু দিইনি। এখানে আমি টমেটো পেস্ট করে দিলাম। টমেটো পেস্টটা দিলে না খুব সুন্দর ঝোলটাও ঘন হয় এবং টমেটোটা দিলে খেতেও ভালো লাগে। তো আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি একটা টমেটো নিয়েছি বড়, সেই টমেটোটাই আমি পেস্ট করেছি।
আমি একটু একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সামান্য এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ জল দেব, যেহেতু এটা ঝাল সুতরাং অল্প পরিমাণ জল আমি দেব। এটা এখনই ফুটে গেছে। তো আমি এর মধ্যে যে মাছগুলো আমি ভেজে রেখেছি সেই মাছগুলো আমি এক এক করে দিয়ে দেব। একটু টেস্ট করে দেখতে হবে লবণ হয়েছে কি না। লবণ যদি না হয় অবশ্যই লবণ দিতে হবে, আর যে যেরকম যতটুকু লবণ খায় সে অনুযায়ী লবণটা দিতে হবে। এবারে আমি এটা একটু ফুটিয়ে নেব, এক মিনিট মতো এটা ফুটিয়ে নেব, নিয়ে গ্যাসের আঁচটা নিভিয়ে দিয়ে পরে সার্ভ করে নেব।
বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো করবেই, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি, টাটা।